চান টান করে ফুল তুলে পুজোটা দিয়ে দেবো, দিয়ে তারপরে আসবো রান্নার কাছে। তাড়াতাড়ি রান্নাটা বসাবো। দাঁড়া, এইদিকে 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 কথা বলতে দেবে না। কালকে খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কাঠ সব ভিজে গেছে। এখন দেখি কাঠগুলো একটু রোদে দিতে হবে, আর কিছু কাঠ ফাটিয়ে নেবো, তারপরে রান্নাটা শুরু করব। বাজার থেকে বাটা মাছ নিয়ে এসেছে, এই যে বাটা মাছ। আজকে একটু বাটা মাছটা অন্যরকম ভাবে অন্য স্বাদে রান্না করব। বাটা মাছ দিয়ে হবে আম বাটা। আর বাটা আম বাটা করার জন্য লাগবে কাঁচা আম আর বাটা মাছ। আপনারা ভিডিও দেখছেন, লাইক করছেন না, লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। চলুন এবার রান্নাটা শুরু করি। মাছের সাইজটা দেখুন আপনারা, এই সাইজের মাছটা হলে বেশি ভালো হয়। মাছ কাটা হয়ে গেছে, এবার মাছটা সুন্দর করে ধুয়ে নেব। এই মাছটার পেটে ডিম হয়েছে, ডিমটা বের করবো না, এটা কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। হালকাভাবে ধুয়ে নেবো। নিয়ে নিয়েছি নুন আর এই যে হলুদ, এবার মাছের নুন হলুদটা মাখিয়ে নেবো। কালকে বৃষ্টিতে কাঠগুলো সব ভিজে গেছিলো, কাঠগুলো শুকাতে দিয়েছিলাম, কাঠটা আমার শুকিয়ে গেছে। রান্নার জন্য আমার আম লাগবে, আমটা পেরে নেবো। অনেকটা উঁচু, লাগু পাচ্ছি না, লগাটা খুঁজে পেলাম না, লগাটা কোথায় যে রেখেছি। হয়ে গেছে, একটা আমে হয়ে যাবে। এখন কাঁচা আমের সিজন, এখন কাঁচা আমের যা যা recipe আছে বানিয়ে খেয়ে নিতে হবে এই টাইমে। আম পেকে গেলে তো আর হবে না, বেশি লাগবে না, আমগুলো তো অনেক টক, একটা আমে হয়ে যাবে। পুরো রান্নার জায়গাটা আমার এই যে ভিজে আছে, সকালে একবার লেপে দিয়েছি পরিষ্কার করে, কিন্তু শুকায় নাই। এই যে পুরো ভিজে আছে এগুলো জায়গাটা, খোলামেলা জায়গা তো, জল পড়ে। মশলাটা রেডি করে নেব, তার আগে আমটা আমটা কেটে ঘষে নেব। আমের খোসাটা ছাড়িয়ে নেব, একটু মোটা করে ছাড়াতে হবে, সবুজ অংশটা যেন না থাকে, সবুজ অংশটা পুরোটা ফেলে দিতে হবে। ছাড়ানো হয়ে গেছে, এই যে নিয়েছি ঘষা নিয়ে, এইটা এইটাতে করে ঘষে নিতে হবে। দেখছেন এই যে পুরো আমটা আমি কিন্তু নিই নাই, এইটুকু হলেই হয়ে যাবে। চামচের চা চামচের এক চামচ পরিমাণ নিতে হবে। যে আমার এখানে পাঁচ পিস মাছ আছে, আমার পাঁচ পিস মাছের জন্য আমার এই এইটাতেই হয়ে যাবে, এই আমটুকুতেই হয়ে যাবে। আপনাদের মাছ বেশি থাকলে আমের পরিমাণটা একটু বেশি দেবেন। এই যে আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, এটাতেই আমার এই পেঁয়াজটাতেই হয়ে যাবে।
তুমি আমাকে মশলা কেটে দেবে, মশলা বেটে দেবে, আনাজ কেটে দেবে না? আমার সোনা আমার সঙ্গে কত কাজ করবে। আর রসুন আদা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি বেটে নেব। আপনাদের যেমন মাছ থাকবে সেরকম পরিমাণ মতো মশলা দেবেন। এটা কে খাবে? কে খাবে? আমার সোনা খাবে? তোমার থেকে বড় তো তরমুজটা। হ্যাঁ, তোমার থেকে বড় হয়ে গেছে তরমুজটা। ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, লম্বা লম্বি, লম্বা লম্বি, এইভাবে এইভাবে এইভাবে, এই লম্বা লম্বি। কোনো ফল বা লাউ, চাল কুমড়ো এরকম এইভাবে কাটতে নেই, আড়াভাবে কাটতে নেই, সব লম্বাভাবে কাটতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখি কেমন লাল হয়েছে। হ্যাঁ, কত লাল লাল আছে ভেতরটা। এবার কাট, এবার এইবার এখান থেকে কেটে দে।
এমন চুমুক দিচ্ছিস এখান থেকে।
হ্যাঁ,
চান কর।
কেমন লাগছে ঈশান তরমুজটা?
খুবই মিষ্টি।
আরে এর এখনো খাওয়া শেষ হয় নাই নাকি?
না, সবটা ঢুকাতে চাই মুখের মধ্যে, দেখতো
তুই খেয়েছিস না স্নান করেছিস?
কি মিষ্টি। তরমুজ স্নান হয়েছে আমার আজকে। চান করে আসলাম এখনই, আবার গাটা মোছাতে হবে, নাহলে পিঁপড়ে লেগে যাবে গায়ে। তরমুজ স্নান হয়েছে, তরমুজ। না আর খাবা? আর খাবা? খাবা?
আমি চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ঝাল দেবেন। এবার লঙ্কাটা বেটে নেব। আমার মশলা রেডি হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে নেব। কাঠগুলো একটু ভিজে ভিজে গেছে না, কালকে বৃষ্টির ছিটা পেয়েছে। আমি এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, চারটে এলাচ আর গোটা জিরে। এটা শুকনো কড়াইতে ভেজে নেব। এবার একটু নেড়ে নিই। জিরেটা অল্প সময় ভাজা হয়ে যায়, জিরেটা বেশিক্ষণ লাগে না ভাজতে। এবার জিরেটা দিয়ে দেবো। এই যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এরকম সাইজের মাছ নিয়ে নিয়েছি, আপনারা এর থেকে ছোটও নিতে পারেন, আবার এর থেকে যদি বড় হয় তাহলে মাঝখানে একটা ফালি দিয়ে দেবেন।
আচ্ছা।
এরকম লাল লাল করে মাছ ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ওই তেলেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
এবার দিয়ে দেবো আদা রসুন বাটা একসাথে বাটা আছে, আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দেবো। আমার মশলা কষা হয়ে গেছে। এই আমটা, কাঁচা আমটা ঘষে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প জল। মশলাটা ভেজে রেখেছিলাম, এবার বেটে নেব। ঝোল ফুটে গেছে, এবার মাছটা, ভাজা মাছটা দিয়ে দেবো। একটু চিনি দেবো, চিনিটা দিলে তরকারিটা একটু স্বাদ হবে। সামান্য দেবো, বাটা মাছ এমনিতেই মিষ্টি মিষ্টি, অল্প পরিমাণ দেবো। ভাজা মশলাটা বেটে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো। এখানে আছে জিরে, গোলমরিচ আর এলাচ। ভাজা মশলা দিয়ে দিয়েছি, দুই এক মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব।
একটু মাছটাও খেয়ে দেখবো। বাটা মাছ আমার এমনি ফেভারিট মাছ, একটা আমের ফ্লেভার আছে সুন্দর। খাওয়া কিন্তু প্রায় কমপ্লিট। মাছের ডিম ছিল পেটে, মাছের ডিম তো খুঁজে পেলাম না, তরকারির সাথে মিশে গেছে। দারুণ হয়েছিল তরকারিটা বন্ধুরা। আর আপনারা যদি লাইক না করে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।